বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বর্তমান রয়েছি আমার একজন বড় ভাইয়ের একটি হাঁসের খামারের প্রকল্পে। উনি প্রতি বছরেই এইসব হাঁস মূলত পালন করে থাকে। তা আপনারা এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসগুলো মূলত আপনার এই যে কালার দেখতে পাচ্ছেন, আসলে এই ধরনের বাদামি বা এই ধরনের কালারের হয়ে থাকে। এরা সাধারণত নালাডোবার খাদ্যের পাশাপাশি এই হাঁসগুলোকে বাড়তি খাদ্য বা খাবার দিতে হয়। আর এগুলো বর্তমান ডিমে এসেছে। তা এই হাঁসের খামারের যে মালিক, আমি একটু ওই আমার শ্রদ্ধাভাজন বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো, এই হাঁসের মালিকের সাথে, যে উনি আসলে এগুলো কিভাবে পরিচর্যা করছেন বা কিভাবে উনি এগুলো লালন পালন করছেন, আমরা এ বিষয়ে আমরা কিছুটা জানবো। তা আমি এ পর্যায়ে আপনাদের সামনে আমি আমাদের মালেক ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। তা আমি আসসালামু আলাইকুম মালেক ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা মালেক ভাই, এই যে আপনি যে হাঁসের এই খামার করেছেন, এই যে, তা এই খামার আপনি আসলে কি এটা প্রতি বছরই করে থাকেন?
হ্যাঁ, আমি এটা প্রতি বছরই করি।
গতবার আপনার কতগুলো হাঁস রয়েছিল গত 2025-এ?
গত সিজনে ছিল 200।
হ্যাঁ, 200।
হ্যাঁ, এবারে 180টি আছে।
আপনার ওই হাঁসগুলো কি আপনি কি বিক্রি করে দিয়েছিলেন পরে?
হ্যাঁ, ওই হাঁসগুলো বিক্রি করে দিয়েছি।
ও, যখন ডিম পাড়ার শেষ হয়ে গেছে, ঠিক ওই সময় আপনি ওই হাঁসগুলোকে বিক্রি করে দিয়েছেন।
তখন বিক্রি। হ্যাঁ, বিক্রি করে দিয়েছি।
তা কেমন লাভবান হয়েছিলেন ওই সময়?
লাভ এলে আর কি কিছুটা টেকে, মানে খরচ খেলা বেশি তো, ফেরের দাম বেশি।
হ্যাঁ, ফিডের দাম বেশি আসলে, যে কারণে অনেকটা একটু কম লাভবান হতে হচ্ছে কৃষক। তা মালেক ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম যে আসলে এই যে এই হাঁসের যে প্রকল্প, এই প্রকল্পের উনি প্রতি বছরেই এই হাঁস লালন পালন করে থাকে। তা মালেক ভাই, আপনারা এই হাঁসগুলোকে বর্তমান কি খাওয়াচ্ছেন?
এলে ফিট খাওয়াইতেছি।
ফিট বলতে Layer feed.
Feed, layer feed, যেটা লেয়ার মুরগি, Layer feed.
এই ফিডটা খাওয়ালে কি হয়, শুধু ডিম পাড়ার, ডিম বেশি পরিমাণে পারে এবং আপনার গ্যাপ দেয় কি এরা ডিম পাড়তে, যে একদিন পারে দুই দিন পারে না এরকম?
হ্যাঁ, ডিম পাড়ে আর কি। হ্যাঁ, পারে। ওই 180টা হাঁস 140টাও পড়ে, 30টাও পড়ে, এই আর কি।
সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর একটা আপনি একটা যুক্তি দিলেন। 180টা হাঁসের মধ্যে দেখা গেছে যে 140-45টা ডিম পেরে থাকে, বাকিগুলো হয়তো কোনো কারণে দুই চার পাঁচ দশটা মিস করে। তা এটা একটা ভালো লক্ষণ কৃষকের জন্যে, কারণ একটা ডিম বর্তমান আপনি মার্কেটে কত করে বিক্রি করেন?
এখন বর্তমান <coughs> 14 টাকা 50 পয়সা বর্তমান।
বর্তমান 14 টাকা 50 পয়সা। আর আপনার এখানে কি শুধু হাঁসই ডিম পাড়ার জন্য আছে না হাঁসাও আছে?
শুধু হাসি আছে, হাসা নেই।
আপনারা দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আসলে এই খামারে শুধু হাঁসই আছে, আসলে হাঁসা নাই। আসলে হাঁসা না থাকলেও ডিম তারা প্রতিনিয়ত পারছে। আর হাঁসা থাকলে একটা সুবিধা হতো যে এই ডিমগুলোকে তখন তারা উৎপাদনে দিতে পারতো, বাচ্চা সংগ্রহ, বাচ্চা তৈরিতে সহায়তা হতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বর্তমানে যে হাঁস রয়েছে, ডিম যে হাঁস উৎপাদ দিচ্ছে, আসলে এগুলো থেকে বাচ্চা উৎপাদনের কোনো সম্ভাবনা নাই, কারণ এদের সাথে হাঁসা নাই। এগুলো শুধু হাসি, শুধু ডিম পাড়াই এদের কাজ, আর খাদ্য খাওয়া। তা যাই হোক, আপনার এই হাঁসগুলো কতদিন থেকে ডিম দিচ্ছে মালেক ভাই বলেন একটু।
এটা নিছি হাঁস চৈত্রি মাস বাচ্চা নিছি।
হ্যাঁ, চৈত্রি মাসে বাচ্চা নেওয়ার পরে, হ্যাঁ,
হ্যাঁ, চৈত্রি মাস প্রথমে বাচ্চা নিছি, চৈত্রি বৈশাখ জেঠ আষাঢ় শ্রাবণ মাসের শেষে ডিম দিতে।
কয় মাস পরে ডিম শুরু করছে এই বাচ্চাগুলো?
প্রায় 4 মাস পর, প্রায় 5 মাসের কাছে।
হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, আসলে আমরা যারা ছোটোখাটো খামারি রয়েছি, ডিম পাড়া শুরু করেছে প্রায় 4 মাস 4.5 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এটা একটা ভালো বিষয়। আসলে খাদ্য, ভ্যাকসিন এবং অন্যান্য বিষয়াদি যদি আমরা সঠিকভাবে পরিচর্যা বা পরিপালন করি, তাহলে কিন্তু আসলে দ্রুত ডিমে আসে। খাদ্যতে যদি আমরা ঘাটতি না দেই, যদি তাদের সঠিক পরিচর্যা আমরা করে থাকি। যাই হোক মালেক ভাই, আমাদের হাতে সময় কম, তারপরে ওই পরন্ত বিকেলে আপনি আমাদেরকে একটি আপনার খামার সম্পর্কে একটা সুন্দর তথ্য আপনি দিলেন। তা আগামী দিনে আপনার খামার যেন আরও ভালো হয়, বড় হয়, এই আশাবাদ ব্যক্ত করি। এবং সুষ্ঠু সুন্দরভাবে, যেহেতু এখন শীতকাল, তা আপনি শীতকালে কি ধরনের ব্যবস্থা নিয়েছেন?
শীতকালে আর একটু গরম ধরো ওষুধ খাওয়া লাগে।
ওষুধ খাওয়াতে হয় এবং যেন বাইরের আবহাওয়াটা ঘরে না ঢোকে, হ্যাঁ, সেরকম একটা পরিবেশ আপনি ধরে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঢোকে পরিবেশ।
যাই হোক, মালেক ভাইয়েরকে অসংখ্য ধন্যবাদ। আদিতমারির মধ্যে একটি প্রান্তিক খামারি মালেক ভাই, ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। উনি এত ব্যস্ততার মাঝেও একটি খামারকে ধরে রেখেছেন এবং প্রতি বছরেই উনি এই খামার পরিচর্যা করে থাকেন এবং উনি লাভবান হচ্ছেন। ওনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আগামী দিনে যেন এই খামারটি আরও সুন্দর এবং আরও বড় হয়, এই কামনা রেখে মালেক ভাই আপনাকে।